কনকনে এই শীতে মিষ্টি সব পিঠার রেসিপির পাশাপাশি টকঝাল মিষ্টি chotpoti recipe হলে কিন্তু খারাপ হয় না। সাথে থাকবে স্পেশাল টক। আসসালামু আলাইকুম viewers, welcome back to Safi কিচেনে। আজকে আমি করে দেখাবো খুব সহজেই বাড়িতে কিভাবে আপনারা বাজারের স্বাদে chotpoti তৈরি করবেন। চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপি। এর জন্য প্রথমে আমি 250 গ্রাম পরিমাণ ডাবলি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডাবলিটাকে পরিষ্কার করে তারপর আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এটিকে সিদ্ধ হওয়ার জন্য প্যানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। পানি পরিমাণটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে, যাতে ডাল সিদ্ধ হওয়ার পরও এতে পানি থেকে যায়। এতে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো নুন এবং 1 চা চামচেরও কম হলুদের গুঁড়া। ভালোভাবে মিক্স করে নিব। এবার চুলাটাকে অন করে সেদ্ধ হতে দিব। এরপর তৈরি করে নিব চটপটির টক। কয়েকটি তেঁতুল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি পানি দিয়ে। এবার তেঁতুলটা থেকে তেঁতুলের যে কাঠ সেটা ভালোভাবে বের করে নিতে হবে। এভাবে হাত দিয়ে ভালোভাবে তেঁতুলের কাঠটা বের করে নিব। আমার তেঁতুলের কাঠটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবারেতে আমি অন্যান্য যে উপকরণ টক তৈরি করার জন্য সেগুলো মিক্স করে নিব। দিয়ে দিব স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু তেঁতুলটা অনেক টক। দিয়ে দিব কালো নুন এবং চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আপনারা যে পরিমাণ টক খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। এতে আমি দিয়ে দিয়েছি লেবুর খোসা এবং chotpoti যে রেডিমিক্স মশলাটা সেটি। এতে দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স। আমি অর্ধেক লেবু নিয়েছি, লেবু থেকে রসটা ভালোভাবে এখানে দিয়ে দিব। এতে লেবুর যে একটা ফ্লেভার সেটা পাওয়া যাবে, আবার লেবুর যে খোসা দিয়েছি এতেও কিন্তু সুন্দর একটা স্বাদ পাওয়া যাবে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিব পানি। পানির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আপনারা যদি পাতলা খেতে পছন্দ করেন টক, তাহলে একটু পানির পরিমাণটা একটু বেশি দিবেন। আবার ঘন খেতে চাইলে পানির পরিমাণটা একটু কম দিবেন। আমি যেটা দিয়েছি সেটা আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। এতে খুব পাতলা হয়নি, আবার যে খুব ঘন সেটি হয়নি। যে তৈরি হয়ে গেল চটপটির টক। এই টক দিয়ে কিন্তু আপনারা chotpoti কিংবা ফুচকা সব ক্ষেত্রে পরিবেশন করতে পারেন। দেখতেই পাচ্ছেন টকটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এদিকে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। ডালটা সেদ্ধ হওয়ার পর কিন্তু অনেকটা খোসা ভেসে উঠবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণ চটপটির মশলাটা, সেটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিবেশন বাটিতে এটাকে ঢেলে নিয়েছি। দেখে দিচ্ছি আমি কিভাবে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। ডালটা কিন্তু অর্ধেকটা ভাঙা হয়ে গেছে, আবার অর্ধেকটা ভাঙা যায়নি, একদম পুরো আস্ত হয়ে রয়েছে। ঠিক এইভাবে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার এতে আমি অন্যান্য উপকরণ মিক্স করে নিব। আমি আগে থেকে কয়েকটি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধটা এখানে মিক্স করে দিব। উপর থেকে এক এক করে আলুটা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আলুটাকে ডালের সাথে সেদ্ধ করে নিতে পারেন, এতে আলু কালারটা একদম হলুদ হবে।
আমি যেহেতু আলাদাভাবে সেদ্ধ করেছি তাই আলুটা কিন্তু সাদা হয়ে গেছে। এদিকে আমি একটি ডিম কিউব করে কেটে নিয়েছি, সেটি এবার উপরে দিয়ে দিলাম। আপনারা চাইলে ডিমটা কিন্তু এখানে হাফও ব্যবহার করতে পারেন, আবার চাইলে বেশিও ব্যবহার করতে পারেন। এরপরে অ্যাড করে দিব আমি পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ আমি আগে থেকে কেটে রেখেছিলাম একটির বেশি, সেটি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব দুটি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, কালো নুন এবং রেডিমেড চটপটির মশলা। দেওয়া হয়ে গেলে আমি সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। চটপটিতে কিন্তু উপকরণগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন, যে যেমন মশলা বা টক মিষ্টি বা যাই বলেন না, যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী সব কিছু এখানে ব্যবহার করেছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে আমি যে তেঁতুলের টকটা তৈরি করে রেখেছিলাম সেটিও দিয়ে দিব। এটি দেওয়ার পর কিন্তু ডালটা বা উপকরণগুলো আরেকটু পাতলা হয়ে আসবে, এতটা ঘন থাকবে না। এবার এটাকে আমি আরেকটু সাজিয়ে গুজিয়ে ভালোভাবে পরিবেশন করে নেব। এতে আমি দিয়ে দিব গাজর কুচি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এখানে গাজর, টমেটো, শসা কুচি ব্যবহার করতে পারেন। এরপর এতে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। আমি কিন্তু এখানে কয়েক ক্ষেত্রে কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি, 3 ধাপে প্রায়। তাতে কিন্তু ঝালটা অনেকটাই হবে, আপনারা চাইলে কিন্তু কমও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম বাড়িতে বানানো আমি ফুচকা, দুটো ফুচকা এখানে আমি ভাঙিয়ে দিয়েছি। এরপর একটি ডিম উপর থেকে ভালোভাবে গ্রেট করে দিব, এতে দেখতে অনেকটা সুন্দর লাগবে। এরপর উপরে আমি একটু টক ভালোভাবে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কত সহজভাবে কিন্তু বাড়িতে তৈরি হয়ে গেল। মাত্র অল্প উপকরণেই, ঘরে থাকা উপকরণেই বলতে পারেন একদম দোকানের মতো পারফেক্ট chotpoti. এই চটপটির স্বাদ কিন্তু দোকানের স্বাদকেও হার মানাবে। আশা করি রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং ভালো লাগলে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আমার ভিডিওগুলো দেখতে পান। আল্লাহ হাফেজ।